দেশের অর্থনীতি কোন খাতে বইবে সেই রূপরেখা ঠিক করা হয় কেন্দ্রীয় বাজেটে। আগামী এক বছর কোন খাতে কত টাকা বিনিয়োগ হবে তাও ঠিক হয় বাজেটের সময়। 2024-25 অর্থবর্ষে বেশ কয়েকটি ক্ষেত্রে বিশেষ জোর দিয়েছেন অর্থমন্ত্রী। বিকশিত ভারতের জন্য কেন্দ্রীয় সরকার 9টি ক্ষেত্রকে বিশেষ প্রাধান্য দিয়েছে। আগামী দিনে কৃষি, কর্মসংস্থান, মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক ন্যায়বিচার, উৎপাদন ও পরিষেবা, নগরোন্নয়ন, শক্তি, উদ্ভাবন ও গবেষণা এবং নতুন প্রজন্মের জন্য সংস্কারের ওপর বিশেষ জোর দেওয়া হবে। কর্মক্ষেত্রে মহিলাদের অংশীদারিত্ব বাড়াতে বাজেটে একাধিক প্রকল্প ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। আগামী অর্থবর্ষে শুধু মহিলাদের উন্নয়নের জন্য প্রায় 3 লক্ষ কোটি টাকা খরচ করা হবে। কেন্দ্র সরকার অন্তর্বর্তী বাজেটে যে লাখপতি দিদি প্রকল্প ঘোষণা করেছিল সেটার সংখ্যা আরও বাড়ানো হবে। উজ্জ্বলা যোজনার আওতায় গ্যাসের দামে সরকারি ভর্তুকির পরিমাণ আগের থেকে বাড়ানো হবে। দেশের স্বাস্থ্যক্ষেত্রে মহিলাদের জন্য বরাদ্দ বাড়ানো হবে। বিভিন্ন হাসপাতালে মহিলাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হবে। সমস্ত আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মী আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আসবেন। তাৎপর্যপূর্ণভাবে বেসরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের অংশগ্রহণ বাড়াতে সক্রিয় হচ্ছে কেন্দ্র। মহিলা কর্মীদের জন্য শিল্পক্ষেত্র এবং IT হাবগুলিতে ওমেন হোস্টেল এবং ক্রেস তৈরি করা হবে। আর্থিক সমীক্ষায় বলা হয়েছিল, এই মুহূর্তে দেশের কর্মক্ষেত্রে মহিলাদের অংশীদারিত্ব 37%। সেটা আগামী দিনে 50%-এর বেশি করার লক্ষ্যমাত্রা রয়েছে কেন্দ্রের। কর্মসংস্থানের অভাব যে সত্যিই বড় সমস্যা, সেটা আর্থিক সমীক্ষায় মেনেও নিয়েছে কেন্দ্র। সেই বেকার সমস্যা দূর করতে এবার বাজেটে একাধিক ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কর্মসংস্থানের লক্ষ্যে একদিকে যেমন দক্ষতা ও উন্নয়নে জোর দেওয়া হবে, তেমনি সাহায্য করা হবে ছোট ছোট স্টার্ট আপ সংস্থাকে। অর্থমন্ত্রী জানান, আগামী 5 বছরে 4 কোটি কর্মসংস্থানের লক্ষ্য নিয়ে এগোচ্ছে মোদী সরকার। যে কারণে মূলত ছোট সংস্থাগুলিকে উৎসাহ দেওয়া হচ্ছে। নির্মলা সীতারামন জানিয়েছেন, ছোট সংস্থাগুলির কর্মীদের ইপিএফে ভর্তুকি দেবে সরকার। কর্মী এবং সংস্থা দুপক্ষকেই ইপিএফওতে ইনসেন্টিভ দেওয়া হবে। কোনো ছোট সংস্থা প্রথম কাজে ঢুকলে কর্মীদের এক মাসের বেতন ও পিএফ দেবে সরকার। 3 কিস্তিতে 50,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। তিনি আরও জানান, দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণে 7.5 লক্ষ টাকা পর্যন্ত দক্ষতা উন্নয়নের ঋণের ব্যবস্থা করবে সরকার, যার গ্যারান্টার হবে কেন্দ্র। বছরে 25,000 জন এই ঋণ পাবেন। এমএসএমইর জন্য মুদ্রা লোনের পরিমাণ 10 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করা হয়েছে। নির্মলার দাবি, আগামী 5 বছরে 1 কোটি যুবক যুবতী বিভিন্ন ক্ষেত্রে ইন্টার্নশিপের সুযোগ পাবেন। তাদের ন্যূনতম বেতন হবে 5,000 টাকা।
এ তো গেল কর্মসংস্থান। শিক্ষাক্ষেত্রেও একাধিক বড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। বাংলার স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ধাঁচে পড়ুয়াদের জন্য বিশেষ ঋণের ঘোষণা করেন অর্থমন্ত্রী। এই প্রকল্পে পড়ুয়ারা 10 লক্ষ টাকা পর্যন্ত শিক্ষা ঋণ পাবেন, যার গ্যারান্টার হবে সরকার। এই ঋণের সুদ 3% পর্যন্ত ছাড় দেওয়া হবে। সব মিলিয়ে শিক্ষা এবং প্রশিক্ষণে 1.48 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। ওষুধের দামেও নজর দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। 3টি ক্যান্সারের ওষুধে আমদানি শুল্ক তুলে নেওয়া হয়েছে। এর জেরে ওই 3 ওষুধের দাম কমবে। আয়করের ক্ষেত্রেও চাকরিজীবীরা রেহাই পাবেন বলে জানিয়েছেন সীতারামন। নয়া কর কাঠামোর স্ল্যাবে পরিবর্তন এসেছে। 3 লক্ষ টাকা রোজগারে কোনো কর দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত 5% কর, 7 থেকে 10 লক্ষ টাকায় 10% কর, 10 থেকে 12 লক্ষ টাকা রোজগারে 20% কর এবং 15 লক্ষ টাকার বেশি রোজগারে 30% কর দিতে হবে। আবাস যোজনায় শহরের বাড়ি তৈরির জন্য বাজেটে বরাদ্দ 10 লক্ষ কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও 3 কোটি বাড়ি তৈরির ঘোষণা করা হয়েছে এই বাজেটে। আগের প্রতিশ্রুতি মতোই বাজেটের শুরুতেই কৃষির উল্লেখ করেন অর্থমন্ত্রী। 109টি নতুন প্রজাতির ফসল, 1 কোটি চাষি সার্টিফিকেট প্রদান, তৈলবীজ, সূর্যমুখী, সয়াবিন উৎপাদনে আত্মনির্ভরতা এবং 6 কোটি কৃষকের তথ্য কৃষি রেজিস্টারে আনা হবে। সেই সঙ্গেই 5 রাজ্যে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়ার কথা ঘোষণা করেন তিনি। এছাড়াও প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা আরও 5 বছরের জন্য বাড়ানোর কথা জানান তিনি, যার ফলে দেশের 80 কোটি মানুষ উপকৃত হবেন। এবারে রেল বাজেটে সুরক্ষার বিষয়টি সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আর সেই কারণে কবচকে দ্রুত গতিতে দেশজুড়ে রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। 2,62,000 কোটি টাকা ক্যাপিটাল এক্সপেন্ডিচার হিসেবে বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে শুধুমাত্র সুরক্ষার কাজের জন্য 1,08,795 কোটি টাকা রাখা হয়েছে। আর এই অর্থে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে কবচ ইনস্টল করার ক্ষেত্রে। পরপর দেশজুড়ে যেভাবে রেল দুর্ঘটনা ঘটেছে এবং প্রায় শতাধিক মানুষের প্রাণহানি হয়েছে, তাতে যে রেল মন্ত্রক উদ্বিগ্ন তা এই সুরক্ষার জন্য বরাদ্দ অর্থেই প্রমাণিত বলে মত ওয়াকিবহাল মহলের। বাজেটে সব মন্ত্রকের থেকে বেশি বরাদ্দ পেয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। প্রতিরক্ষায় সক্ষমতা এবং আত্মনির্ভরশীলতা বাড়াতে অভূতপূর্বভাবে ভারতের কেন্দ্রীয় বাজেট 2024-এ প্রতিরক্ষা মন্ত্রকের জন্য 6.22 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা এবারের বাজেটের 12.9%। গত অর্থবর্ষের তুলনায় এই খাতে বাজেটের বরাদ্দ বাড়ল 4.79%। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই বিপুল বাজেট বরাদ্দের মধ্যে 1.72 লক্ষ কোটি টাকাই খরচ করা হবে বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম অধিগ্রহণের জন্য। এর মধ্যে থাকবে অত্যাধুনিক প্রযুক্তি, প্রাণঘাতী অস্ত্র, যুদ্ধবিমান, জাহাজ, সাবমেরিন, ড্রোন এবং বিশেষ বিশেষ সামরিক যানবাহন। এর ফলে সশস্ত্র বাহিনীতে যে সক্ষমতার ঘাটতি রয়েছে তা পূরণ হবে বলে আশা করা হচ্ছে।
এবারের বাজেটে পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে কেন্দ্র। চলতি অর্থবর্ষে পরিকাঠামো উন্নয়নের জন্য খরচ করা হবে 11.11 লক্ষ কোটি টাকা। এই টাকা ভারতের জিডিপির 3.4%। বাজেটে সোনার উপর আমদানি শুল্ক কমানোর ঘোষণা করা হয়েছে। এর জেরে দাম কমছে সোনার উপর। 10% থেকে তা কমিয়ে 6% করা হয়েছে। Mobile phone, mobile charger, PVC এবং লিথিয়াম ব্যাটারির উপরও আমদানি শুল্ক কমাবে কেন্দ্র। এর জেরে মোবাইল ফোন এবং সৌরবিদ্যুতের দাম কমবে। এছাড়াও অন্ধ্রে ও বিহারের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা কেন্দ্রের। 15,000 কোটি টাকা বরাদ্দ হল অন্ধ্রের নতুন রাজধানী অমরাবতী নির্মাণের জন্য। একগুচ্ছ আর্থিক সুবিধা বিহারকেও। সে রাজ্যে নানা সড়ক প্রকল্পের জন্য 26,000 কোটি টাকা দেবে কেন্দ্র। পাশাপাশি বিহারে সড়ক পরিবহনের গতি আরও বাড়াতে Patna Purnia expressway, Buxar Bhagalpur expressway, Bodhgaya Rajgir Vaishali দ্বারভাঙাও পাবে সড়কের নয়া দিশা। বক্সারে 2 লেন ব্রিজ হবে গঙ্গার উপর। বিহারের রাস্তা বিদ্যুতের জন্য 47,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কাশীর ধাঁচে হবে গয়া বুদ্ধগয়ায় মন্দির করিডর। রাজগীর নালন্দাতেও হবে উন্নয়নের কাজ। এছাড়াও বাজেটে অমৃতসর থেকে কলকাতা পর্যন্ত অর্থনৈতিক করিডোর তৈরির ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই করিডোর পূর্ব ভারতের সার্বিক উন্নয়নে ত্বরান্বিত করবে বলে আশা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। পাশাপাশি বাজেটে বরাদ্দ বাড়ল ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পের। 600 কোটি থেকে বরাদ্দ বেড়ে হয়েছে 906 কোটি টাকা। সূত্রের খবর, এর মধ্যে মেট্রো রেলের Dum Dum airport New Garia via Rajarhat নির্মাণে 41 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। গতবার 1750 কোটি টাকার বরাদ্দ ছিল, এবার তা বেড়ে হলো 1791.39 কোটি টাকা। অন্যদিকে জোকা বিবাদীবাগ ভায়া মাঝেরহাট মেট্রোতেও বেড়েছে বরাদ্দ। 400 কোটি টাকার বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। গতবার বরাদ্দ ছিল 800 কোটি টাকা, এবার তা বৃদ্ধি করে করা হয়েছে 1208.61 কোটি টাকা। বিরোধীরা যতই সমালোচনা করুক, এই বাজেটের নয়া দিশায় খুশি দেশের শিল্পমহল। বাজেট প্রসঙ্গে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ভূয়সী প্রশংসা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এই বাজেট সমাজের সমস্ত অংশকে শক্তিশালী করবে। এই দূরদর্শী বাজেট সমাজের সমস্ত অংশের মানুষকে এগিয়ে দেবে, ক্ষমতা প্রদান করবে এবং সকলকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে, তরুণদের নতুন পথ দেখাবে।